আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে রান্না করব কি, ঘরে কিছু ছিল না, তাই আমার এই যে ছোট চাচাকে বললাম যে আমাকে একটু মাছ ধরে দিতে, চিংড়ি মাছ। তো নামলো। তো আমি কিন্তু আমার চাচাকে বাবা বলি, তো আমার বাবা নামছে। তো এই তো প্রথমবারে একটু চিংড়ি মাছ পেয়েছে। আসলে পুকুরে কিন্তু অত চিংড়ি মাছ এখন নেই, ঠান্ডার দিন তো বেশি চিংড়ি মাছ নেই। তারপরেও যেগুলা পেয়েছে অনেক পেয়েছে। তো ধরতেছে, পুরো পুকুরটাতে ঘুরবে এভাবে, এই যে ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে চিংড়ি মাছ ধরবে। গ্রামে কিন্তু সাধারণত এভাবেই চিংড়ি মাছ ধরা হয় পুকুরের মধ্যে। তো এই তো মাছ ধরতেছে, দেখা যাক কি পাওয়া যায় আজকে। তো এই যে পুকুরে একটা সাপ দেখে রাফি কিরকম করতেছে।
আব্বা তুমি কি দেখছো? এদিকে দেখো, এদিকে দেখো, কি দেখছো? এদিকে দেখো তো, এদিকে দেখে বলো কি দেখছো? ও বাবা।
এরই মধ্যে আমাদের পুকুরে মাছ ধরা শেষ। তো সব শেষে মাছ কতগুলো হলো আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু অনেক ময়লা ছিল, তো ময়লাগুলো থেকে আমরা বাছাই করে নেব মাছগুলো সব। তো বাছাই করার পরে আসলে কতগুলো মাছ হয়েছে, এই যে মাশাআল্লাহ অনেকগুলো মাছ হয়েছে। তো আজকের তরকারিটা হয়ে যাবে। চিংড়ি মাছ কিন্তু অল্প দিলেই তরকারির মধ্যে অনেক টেস্ট হয়, আর অল্পতেই তরকারিতে অনেকগুলো মাছ দেখা যায়। তো এই তো মাছগুলো বেছে নেওয়ার জন্য আমার দাদিকে ডাকলাম। তো আমার দাদি, আমি আর রাফি তিনজনে মিলে মাছ বাছাই করে নেব। তো এই তো ছোট মাছ বাছতে একটু সময় লাগে, তারপরও যেটাতে টেস্ট বেশি ওটাতে কিন্তু কষ্টও বেশি। তো যাই হোক, একটু কষ্ট করে মাছগুলো বেছে নিচ্ছি। রাফি তো মাছ দেখে মহা খুশি। এভাবে টাটকা মাছ কিন্তু ধরে আবার টাটকা টাটকা রান্না করে খাওয়ার মজাই যেন আলাদা। তো রান্না করব কি দিয়ে চিংড়ি মাছ, তার জন্য এই যে আনাজি কাটার জন্য চলে আসলো আমার দাদি আর আমি। তো আমার দাদি কেটে নিচ্ছিল, আমি রাফিকে নিয়ে দাঁড়াইছিলাম। তো এই যে অনেকগুলো আনাজি কেটে নিয়ে আসলো। তো এখন আমার দাদি আবার কেটে দিচ্ছে। তো আনাজি একটু হাত কিন্তু চুলকায় কাটানোর সময়, তো আমি কাটবো না, আমার দাদি কাটছে। আর এই যে রাফি, ও দুষ্টামি করতেছে, বলতেছি হাতে ধরবে, তারপরেও নাড়তেছে।
তো আমাদের সবগুলো আনাজই কিন্তু কেটে নেওয়া হয়ে যাচ্ছে, আর অল্প একটু আছে। এই যে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছে। তো সবগুলো আনাজি কাটার পরে কিন্তু এই যে এতগুলা হয়েছে। আজকের কিন্তু রান্নাটা আমি করব আনাজি আলু দিয়ে চিংড়ি মাছ। তো এই যে দাদি কিন্তু আলু কেটে দিচ্ছে, আর আলুগুলো একদম চিকন করে কেটে নিতে হবে। তো আমাদের সব কিছু কাটা শেষ, এখন ধোয়া ধাইয়ের পালি চলতেছে। সবগুলা ধুয়ে নিয়ে চুলায় চলে যাব। তো এই যে চিংড়ি মাছ কেটে নেওয়ার পরে ধুয়ে নিয়ে আসলাম। এখন রান্না করার জন্য চলে গেলাম। এই তো প্রথমে দিলাম আনাজি, এরপরে আলু, পেঁয়াজ, মাছ, কাঁচামরিচ, রসুন বাটা, লবণ, শুকনা মরিচের গুঁড়া। তো আনাজিতে কিন্তু মরিচের পরিমাণ একটু বেশি দিতে হয়। এখন দিলাম হলুদের গুঁড়া। যে কোনো কচু জাতীয় রান্নার ক্ষেত্রে কিন্তু মরিচ একটু বেশি দিতে হয়। সবশেষে জিরা গুঁড়া তেল দিয়ে আমি মাখিয়ে ফেলবো তরকারিটা। আমি হাত দিয়ে মাখিয়ে দিচ্ছি। যে কোনো তরকারির ক্ষেত্রে কিন্তু হাত দিয়ে মাখিয়ে দিলে তরকারির টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। হাত দিয়ে মাখানোর মধ্যেও কিন্তু তরকারিতে অনেক টেস্ট থাকে। আর গ্রাম অঞ্চলে কিন্তু এভাবে টাটকা টাটকা সব কিছু রান্না করে এভাবে মাখিয়ে অনেক টেস্ট হয়। তো মাখানো হয়ে গেলে কিন্তু আমি পানি দিয়ে দিলাম। অনেক বেশি পানি দিব না, যেহেতু এই কচুটার মধ্যে থেকে অনেক পানি বের হবে, তাই আমি পানি একটু কম পরিমাণে দিলাম। আর এই তো এখন চুলায় উঠিয়ে দিলাম। তো পানিটা শুকানোর পরে এই যে আমার আনাজির কালারটা কিন্তু দেখতে ঠিক এরকম হয়েছিল। তো আমি একদম আনাজিটা থেকে যখন তেল ছেড়ে দিবে তরকারিটা থেকে তখন নামিয়ে ফেলবো। আরও পানি টেনে নেব আমি। তো এর মাঝে একটা কথা বলে নেই, আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন কিন্তু এখনও লাইক দেননি, দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। তো আমি নামানোর আগে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবো। তো আজকের আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
গ্রামে কিন্তু সাধারণত এভাবেই টাটকা টাটকা মাছ ধরে আবার টাটকা সবজি দিয়ে চুলার মধ্যে রান্না করে গরম গরম খাওয়া হয়। তো মাশাআল্লাহ তরকারির কালার কিন্তু অনেক সুন্দর এবং ঘ্রাণ কিন্তু অনেক সুন্দর বের হয়েছে। তো আমার রান্নাটা কিন্তু দেখতে যেরকম লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো আজকে আর ভিডিওটি বাড়াবো না, দেখা হবে আবার আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।